দর্শক দেখেন, এই যে ঘেরে পাড়িতে তরমুজ, এই তরমুজটা অন্তত কমপক্ষে 5 কেজির মতন ওজন হবে। দেখেন কত বড় তরমুজ। আপনাদের সামনে কেটে দেখাচ্ছি কি অবস্থা তরমুজের। ধার কম, এই জন্য একটু কাটতে কষ্ট হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর লাল হয়েছে, এখনো সেভাবে লাল হওয়ার সময় হয়নি, তোলার সময় হয়নি, কিন্তু যে পরিমাণ লাল হয়েছে, একটু খেয়ে দেখি কি অবস্থা। আসলে যে সিজনের সময় যে তরমুজগুলো হয় তার সাথে কিন্তু এই তরমুজগুলো খুবই মিষ্টি আমার জানা মতে। আমি একসময় চাষ করছিলাম নিজেদের খাওয়ার জন্য, সেই হিসাবে জানা। তারপরেও এই এলাকায় দেখেন যতটুকুলা ঘের আছে সব ঘেরে কিন্তু মাছ চাষের পাশাপাশি এই যে তরমুজ, করল্লা এবং যে মিষ্টি কুমড়া এগুলো চাষ করা হয়। আসলে মাছ চাষের পাশাপাশি যেগুলো চাষ করা যায় অন্য জায়গায় করেন, আমাদের সাতক্ষীরা জেলায় আপনি যেখানে যাবেন না কেন সেখানে দেখবেন যে মাছ চাষের পাশাপাশি যে করল্লা, তরমুজ, মিষ্টি কুমড়া, তারপরে লাউ, টমেটো, এগুলো কিন্তু মাছের যে ঘেরের যে পাড় থাকে, পাড়ে কিন্তু এগুলো চাষ হয়। তা আপনাদের এলাকায় চাষ হয় কিনা অবশ্যই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।